বিশ্ববাজারে সোনা সর্বদা একটি স্থায়ী বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়, তাই ডলারের ওঠা-নামার সঙ্গে সোনার দামও প্রায়শই সরাসরি প্রভাবিত হয়। তবে সম্প্রতি মার্কিন-চীন বাণিজ্য আলোচনার অগ্রগতির কারণে স্বর্ণের চাহিদা কিছুটা কমেছে। ফলস্বরূপ, বর্তমানে সোনার দাম প্রতি আউন্সে চার হাজার ডলারেরও কমে নেমে এসেছে। মঙ্গলবার আন্তর্জাতিক বাজারে স্বর্ণের বারের দাম দাঁড়িয়েছে প্রায় তিন হাজার নয়শো তিয়াত্তর ডলারের কাছাকাছি, যা আগের দিন তিন দশমিক দুই শতাংশ হ্রাস পাওয়ার পরের স্তর। ওয়াশিংটন এবং বেইজিংয়ের আলোচকরা বলেছেন, তারা শুল্ক এবং রপ্তানি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়ে চুক্তিতে পৌঁছেছেন। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জাপানের অর্থমন্ত্রী সাতসুকি কাটায়ামার সঙ্গে বিনিময় হার নিয়ে আলোচনা করার পর সোনার দামে নমনীয়তা এসেছে। তবে মার্কিন ডলারের দাম কিছুটা কমেছে। গত সোমবার প্রতি আউন্সে চার হাজার তিনশো আশি ডলারের ওপরে থাকা সোনার দাম উল্লেখযোগ্যভাবে কমেছে। এবছরও স্বর্ণের দাম পঞ্চাশ শতাংশেরও বেশি বেড়েছে। এর কারণ কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় এবং এমন বিনিয়োগ। বিনিয়োগকারীরা বাজেট ঘাটতি থেকে নিজেদের রক্ষা করতে সার্বভৌম ঋণ ও মুদ্রা এড়িয়ে চলেন। এটি খুচরা বিনিয়োগকারীদের জন্যেও আকর্ষণীয়। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের বাজার কৌশলবিদ বলেছেন, কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা আগের মতো শক্তিশালী নয় এবং পেশাদার ডিলাররা দাম আরও কমলে ক্রয়ের সুযোগ নিতে পারেন। তবুও এই পতন কেন্দ্রীয় ব্যাংকগুলোর জন্য স্বর্ণ ক্রয় বাড়ানোর সুযোগ তৈরি করতে পারে। জাপানে এলবিএমএ সমাবেশের একজন কর্মকর্তার মতে, দক্ষিণ কোরিয়ার কেন্দ্রীয় ব্যাংক শেষবার এক দশকেরও বেশি সময় আগে সোনা কিনেছিলেন। তারা মাঝারি থেকে দীর্ঘমেয়াদে অতিরিক্ত ক্রয়ের কথা বিবেচনা করছে। সোমবার সিটিগ্রুপ ইনকর্পোরেটেড বিশ্লেষক ম্যাক্স লেটন সহ বিশ্লেষকরা বলেছেন, চীনের সঙ্গে চুক্তি করার দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব, সোনার দামের গতিতে পরিবর্তন এবং মার্কিন সরকারের শাটডাউনের সম্ভাব্য অবসানের পাশাপাশি আগামী সপ্তাহগুলোতে স্বর্ণের দাম নিম্নমুখী হবে। তারা আগামী তিন মাসে সোনার দাম প্রতি আউন্সে তিন হাজার আটশো ডলারে নেমে আসার আশঙ্কা করছে। সোনার দাম কমে যাওয়ার পর রূপার দাম আবারও কমেছে। এদিকে প্ল্যাটিনামের দামও কমেছে, অন্যদিকে প্যালাডিয়ামের দাম বেড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, স্বর্ণের দাম সাময়িকভাবে কমলেও দীর্ঘমেয়াদে সোনা বিনিয়োগকারীদের জন্য এখনও একটি স্থির ও নিরাপদ বিকল্প হিসেবে থাকছে। মার্কিন চীন বাণিজ্য আলোচনার অগ্রগতি, কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় নীতি এবং আন্তর্জাতিক বাজারের ওঠানামার সঙ্গে সামঞ্জস্য রেখে বিনিয়োগকারীদের সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। সোনার বাজারে চলমান এই ওঠাপড়ার মধ্যেও একটাই বার্তা স্পষ্ট, সোনা এখনও বিশ্ববাজারে নিরাপদ আশ্রয় হিসেবে নিজের স্থান ধরে রেখেছে। Nisha Alam, news desk, Ekushey television.